আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। প্রসঙ্গ তালাক, আবু ত্বহা আদনান ও সাবিকুন্নাহার। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আবু ত্বহা আদনান ও সাবিকুন নাহারের তালাক বিষয়টা ব্যাপক হারে ভাইরাল হয়েছে। আমরা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে তালাক হয়েছে। তার আগে আমরা আবু ত্বহা আদনান ও সাবিকুন নাহারের একটি ভিডিও ক্লিপটা দেখি।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
এই যে ডিভোর্সটা যে অনেক সহজ করে দিচ্ছে, একটা মানুষকে চাইলেই জুলুম করে ডিভোর্স দিয়ে দিতেছে, যে কাগজ পাঠাইলাম সে অ্যাকসেপ্ট করলে করুক, না করলে নাই, ডিভোর্স হয়ে গেল। ইসলামে এরকম বলে নাই। একটা মেয়ের যে যদি ভালো না লাগে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হবে, যদি না হয় আলাদা বিছানা করবে, দুই ফ্যামিলি যদি সমঝোতা আসতে চায় সেক্ষেত্রে ডিভোর্স। বলে না যে আমি চাচ্ছি না, আমার জোর করে জুলুম করে দিতেছে না, এই জিনিসটা যেন না হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখলাম জনাব আবু ত্বহা আদনান বললেন, কাবার গিলাফ ধরে কাঁদলেও এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি, অর্থাৎ তিনি মাফ করছেন। এই কথার মাধ্যমে এটাই প্রমাণিত হয় যে গাফুরুর রাহিম মহান আল্লাহকে বাদ দিয়ে এই সমস্ত বক্তারা বলে থাকেন যে যার কাছে অপরাধ করেছে তার কাছে মাপ না দিলে মহান আল্লাহ আহকামুল হাকিমিন মাফ করতে পারবেন না। মহান আল্লাহ আহকামুল হাকিমিন কারো মুখাপেক্ষী? আমরা তো সূরা ইখলাসে জানি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, মহান আল্লাহ কারো মুখাপেক্ষী নন। ওনারা মানুষের মুখাপেক্ষী করেন। কেউ যদি কারো কাছে অপরাধ করে, সে যদি মাপ না করে তাহলে আল্লাহ মাফ করতে পারেন না, এই ধরনের কথা বলে থাকেন। তাই তিনি বললেন যে কাবার গিলাপ ধরে কানলেও মাফ হবে না যতক্ষণ না সে মাফ না করছে। মাআযাল্লাহ। আমরা দেখতে পেলাম তার স্ত্রী সাবিকুন্নাহার কিভাবে কান্না করলেন, যে কিভাবে তাকে জোরপূর্বক তালাক দেওয়া হচ্ছে। বাংলাদেশ সহ সারা দুনিয়ায় কিভাবে তালাকের প্রথা চালু রয়েছে, অথচ বলা হচ্ছে আমরা মুসলিম। এরা তো মুসলিম নয়, এরা হলো মুসলমান। এরা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন মানতে চান না, আল কোরআনের অনুসারী হতে চান না। আবু ত্বহা আদনান যেভাবে তার স্ত্রীকে তালাক দিলেন, বাংলাদেশের সকল বক্তা তার পিছনে কার্যকরী হয়ে গেলেন। কেহই সাবিকুন নাহারের পক্ষে কোনো কথা বললেন না।
অথচ মহান আল্লাহ আহকামুল হাকিমিন তার বিস্ময়কর গ্রন্থ আল কোরআনে সূরা বাকারা আয়াত 226, 226 আয়াতে কি বলেছেন আসুন আমরা দেখি। লিল্লাযিনা ইউলুনা মিনান নিসাইহিম, লিল্লাযিনা আর তাদের জন্য, ইউলুনা, ইউলুনা ওলি যাদের অভিভাবক হয়েছে, যারা দায়িত্ব নিয়েছে, মিন নিসাইহিম তাদের স্ত্রীদের, অর্থাৎ সমাজের যারা গণ্যমান্য বরেণ্য অথবা পিতামাতা তাদেরই দায়িত্ব নিয়েছেন। ইউলুনা অলিয়ত্ব অভিভাবকত্ব নিয়েছেন। তারাব্বুসু আরবাআতিন আশহুরিন, তারাব্বুসু তারা অপেক্ষা করবে, আরবাআতিন আশহুরিন 4 মাসের। স্বামী স্ত্রী যখনই কোনো ধরনের বিবাদ বিসম্বাদ দেখা দিবে, তার অলিরা তার দায়িত্বশীলরা 4 মাসের দায়িত্ব নেবে। 4 মাস তারা পর্যবেক্ষণ করবেন, দেখবেন স্বামী স্ত্রী কিভাবে মিলিয়ে দেওয়া যায়। ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। ফাইন ফাউ যখন তারা আসবে মিলে যাবে, ফাইন্নাল্লাহা তখন নিশ্চয় আল্লাহ গফুরুর রহিম পরম ক্ষমাশীল পরম দয়ালু। আমরা সূরা বাকারা আয়াত 226-এ বুঝতে পারলাম যে 4 মাস সময় দেওয়ার কথা বলা হচ্ছে। 4 মাস, 4 মাসের মধ্যেই তাদের যে অভিমান, অনুযোগ, অভিযোগ সব মিটে যাবে। তখন তারা ফাইন ফাউ আবার মিলে যাবে, আবার ফিরে আসবে। ফাইনাল্লাহ গাফুর রাহিম। তারা যে অভিমান অভিযোগ করেছে, অনুযোগ করেছে স্বামীর বিরুদ্ধে অথবা স্বামী স্ত্রীর বিরুদ্ধে, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটনা ঘটছে, এই যে দূরত্ব বেড়ে গেছে, এরা যদি ফিরে আসে তাহলে সমস্ত অভিমান, অভিযোগ, রাগ, অনুরাগ সব আল্লাহ মাফ করে দেবেন। ওয়া ইন আযামুত তালাক, আর যদি তারা দৃঢ় সংকল্প করে অথবা ইচ্ছা করে অথবা মনে বাসনা করে তালাকের, ফাইন্নাল্লাহা সামিউন আলিম, ফাইন্নাল্লাহা তখন নিশ্চয় আল্লাহ হলেন সামিউন আলিম, সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। তিনি আল্লাহ। এই যে তালাক শব্দটা উচ্চারণ হয়েছে এটা শুনছেন, এটা তাদেরকে আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন যে তালাক তারা মনে কল্পনায় কথায় নিয়েছে। ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বি আনফুসিহিন্না সালাসাতু কুরুইন, আর তালাকপ্রাপ্ত নারীরা অপেক্ষা করবে তাদের নিজেদের থেকে সালাসাতা কুরুয়েন, 3 মাসিক পর্যন্ত। আমরা 126 আয়াতে দেখলাম লিল্লাযিনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতিন আশহুরিন। ইয়ালউনা উলু করবে, উলু করবে মানে অভিভাবকত্ব নেবে 4 মাসের। প্রথম 4 মাস হলো তারা যারা দায়িত্বশীল তারা দায়িত্ব নেবে। 128 আয়াতে এসে দেখা যাচ্ছে ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতে কুরুইন। তালাকপ্রাপ্ত নারীরা তারা অপেক্ষা করবে তিনটা মাসিক, অর্থাৎ 3 মাস, এর বেশিও হতে পারে। তো অ্যাটলিস্ট 126 আয়াতে 4 মাস এবং 128 আয়াতে 3 মাস, এই 7 মাস পরে তালাকের ফাইসালা হবে। প্রথম 4 মাসে পরে তালাক হবে, এক তালাক, তারপরে 3 মাসে এসে 2 তালাক হবে। তাহলে 4 মাস আর 3 মাস 7 মাস। 7 মাসের আগে কোনোভাবে কোনো তালাক সংগঠিত হতে পারে না। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে যারা পৌত্তলিকতায় বিশ্বাসী, বাংলাদেশ সহ সারা দুনিয়ায় এক বৈঠকে মাত্র 5 মিনিটের মধ্যেই যারা তালাক সম্পন্ন করে, তারা নারীদের প্রতি কি পরিমাণ নির্যাতন করে থাকে, তারা কোন আইনে কোন বিধানে এই ধরনের কাজ করে থাকে, তাদের কাছে আমাদের প্রশ্ন। ওয়ালা ইয়াহিল্লু লাহুন্না আন ইয়াকতুমুনা মা খালাকাল্লাহু ফি আরহামিহিন্না। আর তাদের জন্য বৈধ হবে না আল্লাহ যা সৃষ্টি করেছেন তাদের জঠরে, তাদের জঠরে যদি কোনো সন্তান পয়দা হয় সেটা তাদের গোপন করা বৈধ হবে না। ইন কুন্না ইউমিনুন্না বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরে, যদি তারা আল্লাহতে বিশ্বাসী হয় এবং শেষ দিবসে বিশ্বাসী হয়। ওয়া বুউলাতুহুন্না আহাক্কু ফি রাদ্দিহিন্না ফি জালিকা ইন আরাদু আসলিহা। আর স্বামীর সবচেয়ে বড় হক হলো, সবচেয়ে বড় অধিকার হলো ফিরে আসা ফি জালেকা, এর মধ্যে ইন আরাদু ইসলাহা, যদি তারা সংশোধনে চায়, ইসলাহা, স্ত্রী হোক আর পুরুষ হোক, তারা যদি সংশোধনী প্রক্রিয়ায় চায়, তাহলে স্বামীর সবচেয়ে বড় অধিকার ফিরে আসা। আমরা এই ভিডিওতে দেখেছি কিভাবে সাবিকুন্নাহার কান্নাকাটি করেছে, ইসলাহ করেছে, অথচ আবু ত্বহা আদনান এটাকে কোনোভাবেই ভক্ষেপ করছেন না। বলছেন কাবার গিলাফ ধরে কানলেও এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করি। মাআযাল্লাহ। এই সমস্ত বক্তাদের কঠোরতা দেখলে আত্মা কেঁপে ওঠে। তারা নারীদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ফেলে দিতে চায়। নারীর মান সম্মান ইজ্জত রক্ষা করে না। ওয়ালাহুন্না মিসলু আল্লাযিনা আলাইহিন্না বিল মারুফ, তাদের নারীদের যে অধিকার রয়েছে বিল মারুফ, তাদের ন্যায্য অধিকার রয়েছে। ওয়ালি রিজালি আলাইহিন্না দারাজাতুন, যেভাবে পুরুষের অধিকার রয়েছে। তালাকের ক্ষেত্রে নারীর অধিকার এবং পুরুষের অধিকার সমান অধিকার রয়েছে। অথচ বর্তমান সমাজে বাংলাদেশ সহ সারা দুনিয়ায় কোথায় এই অধিকার প্রতিষ্ঠিত হয়নি। পুরুষরা ইচ্ছা করলে জোরপূর্বক মাত্র 5 মিনিটের মধ্যে তালাক সম্পন্ন করে নারীকে বিদায় করে দেয়। অথচ তারা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন পাঠ করে ধর্ম ব্যবসা করে, এখানে ওখানে বক্তৃতা দিয়ে পয়সা কামাই করে। তাদের নিজস্ব কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই, নিজস্ব কোনো চাকরি নেই, কোনো ইনকামের কোনো পথ নেই। তাদের ইনকাম হলো আল কোরআন আল হাদিস বলে বলে মানুষের কাছে তো পয়সা কামাই করা। কি নির্মম ভাবে নারী অধিকারকে লঙ্ঘিত করে নিজেদের প্রভাব খাটিয়ে পৌত্তলিকতা ধর্ম বানিয়ে কিভাবে নারীকে বঞ্চিত করা হচ্ছে। ওয়াল্লাহু আজিজুল হাকিম, আর নিশ্চয় মহান আল্লাহ পরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। 229 আয়াতে এসে বলা হচ্ছে আত-তালাকু মাররাতান, তালাক হলো দুইবার। আমরা দেখলাম প্রথমে 4 মাস অপেক্ষা করবে, মুরব্বী দায়িত্বশীল গার্জিয়ান তারা দায়িত্ব নেবে, তারপরে 3 মাস। প্রথম 4 মাসকে বলা হচ্ছে উলুন, আর পরের 3 মাসকে বলা হচ্ছে কুরুন। তাহলে উলুন এবং কুরুন এই 7 মাস। আত-তালাক ও মাররাতান, তালাক দুইবার। তাহলে মাররাতান প্রথমে 4 মাস, পরে তালাক সংগঠিত হবে। তারপরে 3 মাস 3 কুরুনের পরে ফুল তালাক দুইবার, যে ফুল তালাক সম্পূর্ণ তালাক সংঘটিত হবে। আসলে এই যে 4 মাস এবং 3 মাস, এই 7 মাস পরে স্বামী স্ত্রী বিচ্ছেদ ঘটতে পারে। এর বাইরে যে কোনো প্রক্রিয়ায় সংক্ষিপ্ত করা হোক না কেন সেটা সম্পূর্ণভাবে অবৈধ। আল কোরআন বহির্ভূত তালাক সংঘটিত হলো। এর পরেও বলা হচ্ছে ফা ইমসাকুন বি মারুফিন, ফা ইমসাকু, তারপরেও এই যে 4 মাস এবং 3 মাস 7 মাস পরেও ফা ইমসাকু, তারপরেও যদি মিলিত হয় বি মারুফ, একদম ন্যায্যভাবে হতে হবে। আও তাসরিহুন বে ইহসান, আর যদি বিচ্ছেদ ঘটে যায়, রিলিজ হয়ে যায়, বে ইহসান, একদম সর্ব উৎকৃষ্ট প্রক্রিয়া সেটা হবে। তো আমরা কি দেখতে পাচ্ছি? একজন নারী কান্নাকাটি করছে, মিডিয়া এসে বলছে আমার স্বামীকে ফেরত চাই, কিন্তু বে আহসান হচ্ছে না, কোনোভাবে এহসান কায়েম হচ্ছে না, মহা সৌন্দর্যভাবে হচ্ছে না, মহা উৎকৃষ্ট পন্থায় হচ্ছে না। তালাক হচ্ছে, মারামারি, ঝগড়াঝগড়ি, এইসবই আজকালকার কালচার। নারীদের অধিকার কিভাবে লঙ্ঘিত হচ্ছে তা কেউ দেখার নেই। ধর্মের নামে অধর্ম চালু হয়ে গেছে সমাজে। এই সমস্ত ধর্ম ব্যবসায়ী বক্তারা এগুলোকে চালু করেছেন, নারীদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। আসুন, সময় এসেছে জাগ্রত হওয়ার। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা বাকারা আয়াত 226 থেকে 229 পর্যন্ত আমরা দেখি কিভাবে তালাক হয়। এরপরও তালাকের আরো বর্ণনা রয়েছে, তালাকের কি সুন্দর বিধান রয়েছে, কিভাবে স্বামী স্ত্রীকে এক জায়গায় করা যায় সেই বিধান তো রয়েছে। আমরা কেন এগুলোকে লঙ্ঘন করছি? তারপরও আমরা 5 ওয়াক্ত মসজিদে জামাতে সালাত করার জন্য তৎপর রয়েছি, রমাদান মাসে এক মাস রোজা করার জন্য তৎপর রয়েছি, মাথায় টুপি, গায়ে জুব্বা, কখনো পাগড়ি দিয়ে বড় বড় কথা বলছি। এ কোন ইসলাম? আসুন আমরা জাগ্রত হই, মহাবিস্ময়কর গ্রন্থ আবারও ভালো করে রিভিউ করে দেখি প্রকৃত ইসলাম কোনটি, সেটাই আমরা পালন করার চেষ্টা করি এবং সেই কিয়ামত দিবসে আমরা যেন মুসলিম হয়ে উত্থান ঘটাতে পারি। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।